হ্যালো বন্ধুরা, যাওয়ার পথে একটি মিষ্টির দোকানে দাঁড়ালাম। দিয়ে দেখো প্রথমে একটু মিষ্টি মুখ করে নিলাম। মিষ্টিটা খেয়ে তারপরে একটু চায়ের জন্য অন্য এক জায়গায় দাঁড়ালাম, একটু চা খেলাম। দিয়ে দেখো বাড়ি গিয়ে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদের নিশ্চয়ই জানাবো। তো দেখো আমাদের গ্রামের বাড়িটা কতটা সুন্দর, আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে একটু জানাবে। তো আমাদের বাড়িতে সব ধরনের গাছই আছে। সামনে দেখো মাঠ আছে, ওখানে চাষ হয়। আর এই দেখো আমাদের বাড়ির ভেতরটা, ওইটা মন্দির পিছনে। মন্দিরটা অনেক দিন মানে কিছু করা হয়নি বলে মন্দিরটার রঙটা এরকম হয়ে গেছে। তো দেখো গাড়িতে আমি ঠিক করে বসতে পারছি না বলে আবার গাড়িটা সামনে নিয়ে গেল। দিয়ে এবার গাড়িতে বসে দিয়ে রওনা দেবো। আসলে আমাদের এক আত্মীয়র বাড়িতে তার ছেলের উপনয়ন আছে, আমাদের নিজেরই ভাসুরের। তো সেখানে যাওয়ার জন্য শাশুড়ি মা আগে চলে গেছে, শাশুড়ি মা ওখানে আছে। আর আমি এখন ও শাশুড়ি মাকে গাড়িতে করে দিয়ে এলো। দিয়ে আসার পরে আমি বাড়িতে রেডি হচ্ছিলাম। তারপরে আমি গেলাম। দেখো এখানে পৌঁছে গেছি। আর ওইটা হলো আমার যা, ওই জায়ের ছেলেরই পৈতা হচ্ছে। তো এটা মানে বড় একটা অনুষ্ঠান, আমাদের না গেলে নয়, ওই জন্য। তো দেখো পৈতার অনুষ্ঠানটা কত সুন্দর হচ্ছে। আমাদের অনেক আত্মীয় স্বজনই এসছে, এই দিদিটা এসছে, সবার সঙ্গেই দেখা হলো, খুব মজা হলো। এখানে খানিকটা সময় বসবো, একটু অনুষ্ঠানটা দেখব। আর শাশুড়ি মা ওইদিকে আছে।
হ্যাঁ, ওই যে ওইখানে যা, ওই বামুনটার সঙ্গে সব উঠে যাবে।
পৈতার অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে। ওই দাদার ছেলের পৈতা। দেখো কত মানুষ। আমরা এখানে বসে চেয়ারে বসে দেখছি। আমার এটা দেওর হয়। আসলে আমাদের নিজেদেরই আত্মীয়, কিন্তু অনেক দেরি করে আমরা গেছি, এটা আসলে ঠিক না। আমাদের একটু আগেই যাওয়া উচিত ছিল, যেহেতু নিজের লোক। আর কি করা যাবে। আর এই দিকটায় চলো খাবার দাবারের আয়োজন করেছে এইখানটায়। এটা আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, আমাদের জন্যই অপেক্ষা করছিল যে আমরা কখন আসবো, তারপরে সবাই একসঙ্গে খেতে ঢুকবো। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। একটা ব্যাচ বসে আছে, তো তারা উঠলেই আমরা ঢুকবো আর কি।
এটা গ্রাম সাইডের বাড়ি তো, দেখো অন্য এক বাড়িতে গরু আছে, তারপর ওইদিকে একটা মন্দির আছে, ওইগুলো ঘুরে ঘুরে বেশ দেখছিলাম ততক্ষণ।
শুকনো লঙ্কা ভেজে এর মধ্যে গুঁড়ো করে দেবে।
আমার এই ভাসুরদেরও গরু রয়েছে নিজেদের, এগুলো হচ্ছে ওদের গরু। আর ওই সাইডে যেগুলো দেখালো সেগুলো হচ্ছে অন্য লোকের গরু, দুটো বাচ্চা দিয়েছে।
ভাবলে
তো আমরা এবার খেতে বসতে ঢুকে পড়েছি।
নিতে পারছি ঠাকুমারে দিত।
দেখো সবাই আমরা একই টেবিলে বসে পড়লাম।
নে খেতে হয়, নে একটুখানি, একটুখানি নে খেতে।
তো খাবার চলে এসছে,
কি ভাত? একটু ভাত দিয়ে দাও।
শাক ভাজি দিল, আর তার আগে দিল আলু ভাজি।
কাল আর পরশু দিন ম্যাক্সিমাম টাইম লাগবে।